একদা অরণ্যপুর নামে এক মনোরম গ্রামে একটি প্রাচীন কূপ ছিল। এই কূপের গভীরে বাস করত আলো নামের একটি পরী। তার বিশেষ ক্ষমতা ছিল, সে গ্রামের যুবতীদের বিয়েতে জাদুকরি সারারা পোশাক উপহার দিত। যখন কোনো মেয়ে বিয়ের উপযুক্ত হতো, তখন সে কূপে এসে সারারা চাইত। পরীরা তাদের মন মতো পোশাক দিত। তবে সেই পোশাক তখনই জাদুকরি হয়ে উঠত যখন মেয়েটির মন থাকত নির্মল ও পবিত্র। সেই গ্রামে বাস করত মনিরা নামে এক বৃদ্ধা মহিলা। তার ছিল দুটি যমজ নাতনি, দীপা এবং নিপা। দীপা ছিল দেখতে খুবই রূপবতী, কিন্তু নিপা ছিল শ্যামবর্ণা। দীপা সবসময় নিপার গায়ের রং নিয়ে তাকে খোঁটা দিত। আরে নিপা, তোর কি মনে হয় তোকে কেউ বিয়ে করবে? তুই তো কখনো নিজের চেহারা আয়নায় দেখিস? একবার আমার দিকে তাকা, দেখ আমি কত ফর্সা, কত সুন্দরী, সবাই আমাকে পছন্দ করে, আমাকে তো সবাই পরী বলে ডাকে। নিপা শান্তভাবে উত্তর দেয়, শোনো দীপা, গায়ের রঙে কিছু আসে যায় না। যদি মানুষের মনের রং পরিষ্কার না হয় তাহলে গায়ের রং দিয়ে কি হবে? সৃষ্টিকর্তা আমাকে যেমন বানিয়েছেন আমি সেই রূপেই খুশি। মনিরা নিপাকে সান্ত্বনা দিত।
নিপা, তুই মন খারাপ করিস না। সৃষ্টিকর্তা সবার জন্য সঙ্গী নির্ধারণ করে রেখেছেন। তুই কোনো চিন্তা করিস না। দেখবি তুই একদিন তোর স্বপ্নের রাজকুমারকে পাবি এবং তোর সংসার জীবন অনেক সুন্দর হবে।
একদিন দীপাকে দেখতে আসে ধনী পরিবারের পক্ষ থেকে বরের পরিবার। ছেলেটি ধনী ছিল এবং শহরে থাকত। ছেলেপক্ষ দীপাকে দেখেই পছন্দ করে ফেলে। তারা চলে যাওয়ার পর দীপা অহংকার নিয়ে নিপার কাছে যায়। দেখেছিস আমার জন্য কত ভালো সম্বন্ধ এসেছে, আমি কত ধনী পরিবারের বউ হতে চলেছি। আর তোকে তো ভিখারিরাও পছন্দ করে না, ফকিরের ঘর থেকেও তোকে দেখতে আসে না কেউ। তোর কপালটাও তোর গায়ের রঙের মতোই কালো পোড়া। নিপা জিজ্ঞেস করে, দীপা, তুমি সবসময় আমাকে এভাবে ছোট করে কথা বলো কেন? তোমার কি আমার জন্য একটুও মায়া হয় না?
দীপার কঠোর কথায় নিপা কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে যায়। কাঁদতে কাঁদতে সে গ্রামের নদীর দিকে হাঁটতে থাকে। সেখানে তার দেখা হয় তাদের গ্রামের এক যুবক ছেলে অর্ণবের সাথে। অর্ণব ছিল এক দরিদ্র কৃষকের ছেলে, তবে সে ছিল অত্যন্ত বুদ্ধিমান এবং ভালো হৃদয়ের মানুষ। অর্ণব তাকে জিজ্ঞাসা করে,
কি হয়েছে? তুমি এভাবে কাঁদছ কেন?
সবাই আমাকে আমার গায়ের রং নিয়ে খোঁটা দেয়। আজকে আমার বোনও বলেছে আমাকে কেউ বিয়ে করবে না।
নিপা, তুমি কিছু মনে করো না। আমি তোমাকে একটা কথা অনেক দিন ধরে বলতে চেয়েছি। আসলে আমি ছোটবেলা থেকেই তোমাকে পছন্দ করি। আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি যদি রাজি থাকো তবে আজই আমি আমার মা বাবার সাথে কথা বলবো। তারা তোমার বাড়িতে আমাদের বিয়ের প্রস্তাব পাঠাবে।
এই কথা শুনে নিপা খুব লজ্জা পায় এবং দ্রুত বাড়ি ফিরে যায়। পরের দিন অর্ণবের মা নিপাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসেন। দীপা এটা নিয়েও নিপাকে কথা শোনাতে ছাড়ে না। বাহ, অবশেষে একটা বিয়ের প্রস্তাব পেলি, কিন্তু তোর কপাল তো দেখ, সেই কৃষকের ছেলে। তোকে ভিখারিদের ঘরের ছেলেরাই পছন্দ করবে। মনে হচ্ছে এ যেন ভিখারিদের রাজা রানীর বিয়ে হতে চলেছে। নিপা দৃঢ়ভাবে উত্তর দেয়, দীপা, গরিব হওয়া দোষের কিছু না, কুঁড়ে ঘরে থেকেও সুখে থাকা যায়। এরপর দুই বোনের বিয়ের প্রস্তুতি শুরু হয়। মনিরা তাদের বলেন,
এখন তোমাদের বিয়ের বয়স হয়ে গিয়েছে এবং বিয়েও ঠিক হয়ে গিয়েছে। এটাই সঠিক সময়। তোমরা দুই বোন সেই প্রাচীন কূপের কাছে যাও এবং নিজেদের বিয়ের জন্য সুন্দর দুটি সারারা চেয়ে নাও। পরীরা তোমাদের মন যাচাই করে পোশাক দেবে।
পরের দিন সকালে দীপা ও নিপা সেই কূপের কাছে যায়। কূপের পরী তাদের দেখে বলে,
তুমি তোমার নামটা কমেন্ট করে জানিয়ে দাও, কারণ তোমার নাম দিয়ে তৈরি হবে পরের গল্পটা। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো পরবর্তী গল্প দেখার জন্য।
দুই বোন চলে এসেছো, এখন সময় এসে গেছে তোমাদের প্রকৃত স্বভাব সবার সামনে আসার। দেখা যাক কার কপালে কি লেখা আছে।
দীপা তার চাহিদা জানায়।
আমি তো একটা সোনার সারারা চাই, যেটা কিনা ঝলমল করবে। আমি চাই আমার বিয়েতে সবার দৃষ্টি যেন শুধু আমার দিকেই আটকে থাকে।
নিপা বলে,
আমি একটা ঘাসের সারারা চাই, কারণ আমরা দুই বোনই এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি। আমি চাই আমার গ্রামের সুবাস, আমার গ্রামের মাটি
আর আমার গ্রামের ঘাস আমার সঙ্গেই থাকুক, যেন আমি আমার বিয়ের পোশাক দেখে আমার গ্রামের কথা স্মরণ করতে পারি। পরী তাদের কথা শুনে মৃদু হাসে এবং তাদের পছন্দ মতো দুটি সারারা দেয়, একটি সোনার সারারা এবং অন্যটি ঘাসের সারারা। পরী সতর্ক করে দেয়, এই সারারাগুলো এখনো জাদুকরি হয়ে ওঠেনি। তোমাদের মন ও স্বভাব দেখেই এই পোশাকগুলো জাদুকরি হয়ে উঠবে। যদি একবার এগুলো জাদুতে পরিপূর্ণ হয়ে যায়, তবে এরা তোমাদের জীবন বদলে দেবে। আগামী 3 দিন এই পোশাকগুলো কাউকে দেখাবে না, এগুলো একটা অন্ধকার ঘরে আটকে রাখবে।
দীপা অহংকারের সাথে বলে, দেখে নিস, আমার পোশাকটাই জাদুকরি হবে। আমি ফর্সা, আমার কপালটাও ভালো, বুঝলি? আর এই কালি, তোর তো কপালও পোড়া। তোর বিয়ে হচ্ছে গরিবের ছেলের সাথে, আর তুই এতটাই বোকা যে একটা ঘাসের পোশাক নিয়ে যাচ্ছিস।
নিপা নীরবে কষ্ট পেয়ে চুপচাপ বাড়ি ফিরে যায়। দুই বোন তাদের পোশাক দুটি অন্ধকার ঘরে তালাবন্ধ করে রাখে। পরের দিন সকালে এক বৃদ্ধা মহিলা ভারী বোঝা নিয়ে যাচ্ছিলেন। তিনি কষ্টের সাথে দীপাকে বলেন, বেটি, আমি এই বোঝা নিয়ে আর এগোতে পারছি না, আমার পায়ে প্রচণ্ড ব্যথা। তুমি কি এই বোঝাটা আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে?
দীপা ঘৃণার সাথে নাক কুঁচকে উত্তর দেয়, ইস বুড়ি, তোর গা থেকে তো গন্ধ আসে। এত গরিব মানুষের সাথে কথা বলতে আমার রুচিতে বাধে। যা যা যা, দূর হয় এখান থেকে। নিজের বোঝা নিজে বইতে পারে না, আবার আমার সাথে কথা বলতে আসিস।
এই বলে দীপা চলে যায়। কিছুক্ষণ পর সেখানে নিপা আসে। বৃদ্ধা তাকেও একই অনুরোধ করেন। নিপা বিনয়ের সাথে বলেন, হ্যাঁ বুড়িমা, কেন দেব না, অবশ্যই দেব।
এরপর নিপা বৃদ্ধার বোঝাটি তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। এতেই নিপার ঘাসের সারারা ঝলমল করে ওঠে, কিন্তু দীপার সোনার সারারায় একটি কালো দাগ পড়ে যায়। এইভাবে নিপা এক এক করে 3 দিন ধরে গ্রামের সবার অনেক সাহায্য করে এবং সবার সাথে অনেক ভালো ব্যবহার করে। অন্যদিকে দীপা সবার সাথে খুবই খারাপ ব্যবহার করে এবং অহংকার দেখায়। এতে করে 3 দিন পর দীপার সোনার সারারাটা একেবারে কালো ও জীর্ণ হয়ে যায়। অপরদিকে নিপার ঘাসের সারারাটা আলো ঝলমল করতে থাকে, কারণ সেটি ততক্ষণে জাদুকরী পোশাকে পরিণত হয়ে গিয়েছে।
3 দিন পর যখন দীপা তার পোশাক দেখার জন্য অন্ধকার ঘরের ভেতরে যায়, তখন সে দেখে তার সোনার সারারাটা পুরোপুরি নষ্ট হয়ে কালো হয়ে গেছে আর নিপার ঘাসের সারারাটা চকচক করছে। এটা কি হয়ে গেল? আমার সোনার পোশাকটা এরকম হলো কিভাবে? এটা তো সবচেয়ে সুন্দর ছিল, আর এটা কি করে এত কালো হয়ে গেল? আর এই কালির পোশাকটা এত চকচক করছে কেন? দীপা তখন একটি কুটিল পরিকল্পনা করে। সে বাজার থেকে কিছু রং কিনে আনে। এরপর সে তার কালো সারারার ওপর ঘাসের সবুজ রং করে দেয় আর নিপার জাদুকরি ঘাসের সারারার ওপর সোনার হলুদ রং করে দেয়। এইভাবেই দীপা নিপার জাদুকরি পোশাকটি চুরি করে নেয়। রাতে যখন নিপা ও মনিরা পোশাকগুলো দেখতে আসেন, তখন দীপা অভিনয় শুরু করে দেয়। নানি দেখো, আমার পোশাকটা জাদুকরি হয়ে গিয়েছে, কি সুন্দর চকচক করছে। এখন আমার জীবন বদলে যাবে, আমি আমার সব ইচ্ছা পূরণ করব। আর তোর পোশাক? এ কি, তোর পোশাকের তো কিছুই হয়নি, যেমন এনেছিলি তেমনই পরে আছে। বলেছিলাম না তোর চেহারার সাথে সাথে তোর কপালটাও খারাপ। দেখ আস্তে আস্তে তোর পোশাকও কালো হয়ে যাচ্ছে, একদম তোর গায়ের রঙের মতো। নিপা দীপার কথায় কেঁদে ফেলে, কিন্তু মনিরা তাকে সাহস দেয়। পরের দিন দুই বোন তাদের পোশাক পরে বিয়ের মঞ্চে হাজির হয়। জাদুকরী ঘাসের সারারা পরিধান করে নিপা যখন মঞ্চে ওঠে, তখন অলৌকিকভাবে তার গায়ের রং দুধের মতো সাদা ও উজ্জ্বল হয়ে যায়। তাকে দেখতে অত্যাধিক সুন্দর লাগছিল। সবার চোখ তার দিকে আটকে যায়। অন্যদিকে দীপা যখন সোনার রং করা সারারাটি পরে মঞ্চে ওঠে, তখন সে দেখতে অনেক বেশি কুৎসিত ও কালো হয়ে যায়। তার মাথার সব চুল ঝরে যায়। এইসব কি হচ্ছে নিপা? তুই নিশ্চয়ই আমার পোশাক চুরি করে নিয়েছিস, তাই না? এই সারারা আমার ছিল, তুই আমাকে ঠকিয়েছিস। তুই এখন যেটা পরে আছিস সেটা আমার পোশাক। নিপা কোনো উত্তর দেয় না। এমন সময় নিপার জাদুকরি ঘাসের সারারা কথা বলে ওঠে।
আমি সেই মেয়েরই হই যার মন পবিত্র, যার মধ্যে কোনো ধোঁকাবাজি নেই। আমি কখনোই তাকে ধরা দেই না যার মন অপবিত্র ও যার মধ্যে ধোঁকাবাজি আছে। আমার আসল মালিকের কাছে আমি ফিরে এসেছি। আমি তোর পোশাক যেমন ছিল তেমন করে দিয়েছি।
আর আমার ঘাসের পোশাক যেমন ছিল তেমন করে নিয়েছি।
এই সব কথা শুনে দীপা রাগে ফেটে পড়ে এবং সারারাটি কাটার জন্য নিপার দিকে তেড়ে যায়। তখনই সেই পোশাক তাকে বিদ্যুতের ঝটকা দেয়। সেখানে উপস্থিত ছিল দীপার হবু শ্বশুরবাড়ির সবাই। তারা সবকিছু শুনে ফেলে। দীপার হবু শাশুড়ি বলেন,
আমরা একটা ভালো ও পবিত্র হৃদয়ের মেয়ে চেয়েছিলাম। এরকম ধোকাবাজ ও অহংকারী মেয়েকে আমরা কখনোই চাইনি। আমি এই অহংকারী মেয়েকে আমার ছেলের বউ কখনো বানাবো না।
এই কথা শুনে দীপার পায়ের নিচের মাটি সরে যায়। সে নিজের ভুল বুঝতে পারে এবং নিপার কাছে ক্ষমা চেয়ে নেয়। নিপা, তুই আমাকে মাফ করে দে বোন। আমি সবসময় তোকে তোর গায়ের রং নিয়ে খোঁটা দিয়েছি, সবসময় তোর ক্ষতি করার চেষ্টা করেছি। দেখ, এইসবের কারণে আজ আমার সাথে কি হলো। তুই যেমন ছিলি তার থেকে শতগুণ বেশি সুন্দরী হয়েছিস, আর আমি যেমন ছিলাম তার থেকে শতগুণ বেশি কুৎসিত হয়ে গিয়েছি। আর এখন তো আমার বিয়েটাও ভেঙে গেল। নিপা তার বোনকে ক্ষমা করে দিয়ে বলে, দীপা, তুমি আমার বোন, আমি কখনোই তোমার ক্ষতি চাইনি। তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি সব কিছু ঠিক করে দিচ্ছি। এরপর নিপা তার জাদুকরী সারারাকে অনুরোধ করে তার বোনকে আবার আগের মতো ঠিক করে দিতে। জাদুকরী সারারা উত্তর দেয়,
আমার মালকিন, আমি কেবল তোমার কথায় ওকে আগের মতো করে দিচ্ছি, কিন্তু ও যদি আবার কখনো তোমার ক্ষতি করার চেষ্টা করে বা কাউকে তাদের গায়ের রং নিয়ে খোঁটা দেয়, তাহলে কিন্তু আমি ওকে ছাড়বো না।
জাদুকরী ঘাসের সারারা দীপাকে আবার আগের মতো রূপবতী করে দেয়। এমনকি তার কালো হয়ে যাওয়া সোনার সারারাটাও আবার পুরোপুরি সোনার পোশাকে পরিণত করে দেয়। দীপা নিজের ভুল পুরোপুরি বুঝতে পারে এবং সবার কাছে ক্ষমা চায়। দীপার শ্বশুরবাড়ির লোকেরাও তাকে মাফ করে দেয়। ধুমধাম করে দুই বোনের বিয়ে হয়ে যায়। তারা দুজনেই তাদের শ্বশুরবাড়িতে খুব সুখে শান্তিতে ছিল।
প্রিয় বন্ধু, তুমি যদি এই ভিডিওটি দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, তুমি কোথা থেকে গল্পটি দেখলে তা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে।